তুই কি লক্ষ্য করেছিস, এখনকার সময়ে সবাই মোবাইল আর সোশ্যাল মিডিয়াতে এতটাই ডুবে থাকে যে বাস্তব জীবনের সঙ্গে যোগাযোগই প্রায় হারিয়ে ফেলেছে? বিজয়, হ্যাঁ রে, সত্যি। আগে যখন আমরা একসঙ্গে খেলতাম, আড্ডা দিতাম, তখন কত মজা হতো। এখন যেন সবাই মোবাইল স্ক্রিনেই ব্যস্ত হয়ে পড়েছে। অজয়, ঠিক বলেছিস। বিশেষ করে বর্তমান প্রজন্ম তো সোশ্যাল মিডিয়া ছাড়া কল্পনাই করতে পারে না। সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইসব নিয়েই ব্যস্ত থাকে। বিজয়, আর সবচেয়ে বড় সমস্যা হলো তারা সত্য মিথ্যার বিচার না করেই যা খুশি শেয়ার করে। ভুল তথ্য ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। অজয়, তা তো বটেই। উপরন্তু সোশ্যাল মিডিয়া তাদের জীবনকে এতটাই প্রভাবিত করেছে যে তারা বাস্তব জীবনে মানুষের সঙ্গে কথা বলতেও কুণ্ঠাবোধ করে। বিজয়, সবচেয়ে খারাপ ব্যাপার হলো সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার মানসিক স্বাস্থ্যের কিন্তু ক্ষতি করছে। অনেকেই লাইক, কমেন্টে আর শেয়ারের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে, যা তাদের আত্মবিশ্বাস কমিয়ে। অজয় বলছে, আরে অনেকে অন্যদের ঝলমলে জীবন দেখে নিজেদের হতাশ মনে করে, কিন্তু তারা ভুলে যায় সোশ্যাল মিডিয়া জীবন আর বাস্তব জীবন এক নয়। বিজয়, ঠিক বলেছিস। আগে মানুষ বন্ধুদের সঙ্গে দেখা করতো, গল্প করতো, এখন সবই ভার্চুয়াল বন্ধুত্বের মধ্যেই ব্যস্ত। অথচ বাস্তব জীবনে কেউ কারোর খোঁজ রাখে না। অজয়, তার উপর তো সাইবার বুলিং, প্রতারণা, ডেটা লিকের মতো সমস্যা আছে। সোশ্যাল মিডিয়া যেমন সুবিধা দিচ্ছে, তেমনি বিপদও বাড়িয়ে দিচ্ছে। বিজয়, কিন্তু আমরা যদি চাই তাহলে এর ভালো দিকগুলোকেও কাজে লাগাতে পারি। সময় বেঁধে সোশ্যাল মিডিয়া ব্যবহার করা উচিত, যাতে আসল জীবন থেকে বিচ্ছিন্ন না হয়ে যায়। অজয়, একদম ঠিক বলেছিস। তাই আসল জীবনে বেশি মনোযোগ দেওয়া দরকার। চল আজ আর মোবাইল নিয়ে বসে না থেকে একটা ভালো বই পড়ি এবং বন্ধুদের সঙ্গে আড্ডা দিই। বিজয়, দারুণ আইডিয়া। বাস্তব জীবনের সম্পর্কগুলোই আসল। সোশ্যাল মিডিয়া থাকুক, কিন্তু যেন আমাদের জীবনকে তা গ্রাস না করে।